নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আমি এখন এসেছি নৃসিংহদেব তলায়। নৃসিংহদেব তলায় জানোই বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে 7 দিনের একটা মেলা হয়, তার আজকে প্রথম দিন। এবার মেলায় আগের বারের থেকে অনেক সংখ্যক বেশি দোকান এসছে। তোমরা সবাই আসো এবং মেলা দেখে যাও, অবশ্যই সবার খুব ভালো লাগবে। এবং আমার বাবা নৃসিংহদেবকে, আমার বলো তোমাদের সবার বলো, বাবা নৃসিংহদেবকে এসে দর্শন করে যাও, পুজো দিয়ে যাও বাবার কাছে। মেলার সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই সেটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং কমেন্ট করে দাও এই মেলাটা তোমাদের কেমন লাগছে। আর তাড়াতাড়ি চলে আসো আমাদের নৃসিংহদেব তলায়। আজ থেকেই শুরু হয়ে গেছে আমাদের ঠাকুরতলার মেলা। পরপর 7 দিন থাকবে এই মেলাটি। তোমরা সবাই এসে দেখে যাও এবং তোমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে যাও। এখানে তোমাদের বিভিন্ন ধরনের খেলনা বলো, বাচ্চাদের তোমাদের ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে তোমাদের সংসারের জিনিস থেকে শুরু করে সব রকম জিনিস এখানে পাবে। এবং আমাদের বিশেষ আকর্ষণ হচ্ছে ইলেকট্রিকের নাগরদোল্লা, ব্রেক ডান্স, আরও বিভিন্ন জিনিস আছে। এই মেলায় এসে সবাই চড়ো, তোমাদের ভালো লাগবে, খুব আনন্দ পাবে, মজা পাবে। আর বিভিন্ন খাবারের দোকান তো আছেই, ফুচকা আছে, মোমো আছে, পাপড়ি চাট আছে, গরম গরম জিলাপি আছে, গজা আছে, আরও কত কী খাবার আছে, অবশ্যই খেয়ে যাও। আর ভগবানের দর্শন করে যাও। আর যারা সকালে আসবে তারা এসে ভগবানের কাছে পুজো দিবা, দেখবা মনে অনেক শান্তি আসবে, অশান্তি সব মন থেকে দূরে চলে যাবে। বাবার দর্শন করো, মন ভরে যাবে। মেলার শেষে বাবার দর্শন পাবা, ওটা আমার নৃসিংহদেব তলা ভিডিওতেই থাকেই, সব ভিডিওতে থাকে। মানে আমার নৃসিংহদেব তলা ভিডিও মানেই বাবার দর্শন পাবে, বাবার আশীর্বাদ সবাই পাবে। বাবা সবাইকে দেখে, সবাইকে ভালোবাসে, বাবাকে সবাই তোমরা ভালোবাসো।
রকমের মশলা দ্বারা প্রস্তুত।
দেখছে তো অসুবিধা হবে।
ঠাকুরের মুখ উঠছে।
হ্যাঁ, সব।